এর বেশ অনেক দিন পর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকের দিনটা ছিল রবিবার, আর তখন ওই সাড়ে নটা মতন বাজে। তখন আমি আর আমার পতিদেব গেছিলাম চা খেতে, সাথে আমাদের কিছু বন্ধু বান্ধবও গিয়েছে। এই দোকানটা কল্যাণী এক্সপ্রেসওয়ের উপরে পড়ে। এরকম বেশ অনেকগুলোই দোকান আছে, আর আমাদের সোদপুর থেকে বেশ কিছুটা এগোনোর পরই এই দোকানটা ছিল। আমি চা খেতে খুব একটা পছন্দ করি না, আর এর আগে কখনো আমি এই দোকানে আসিও নি। আজকে প্রথমবার, তাও আবার বিয়ের পর আমার পতিদেবের জন্য আসা সৌভাগ্য হলো। চাটা খেয়েছিলাম, চাটা তো খুব দুর্দান্ত ছিল। চা অ্যাকচুয়ালি আমি খেতে পছন্দ করি না, তাও কি বলবো, চাটা একদম মুখে লেগেছে। তারপরেই এখানে নেওয়া হয়েছিল এমনি চিকেন মোমো। চিকেন মোমোটাও খুব সুন্দর ছিল, একদম নরম, সফট, জুসি, আর স্যুপটা পরে দিয়েছিল। তোমরা যারা আমার পুরোনো ভিডিও দেখেছো তোমরা নিশ্চয়ই জানো আমি একটু ফাস্টফুড খেতে বেশি ভালোবাসি। আমার আগের ফোনটা ভেঙে যাওয়ার জন্য বেশ আমি কিছুদিন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি।